2027 সালের মে মাসে serbia তে একটা এক্সপো অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেটার নাম হচ্ছে Serbia Expo 2027। তো এই এক্সপোতে এখন পর্যন্ত বিশ্বের প্রায় 100টার বেশি দেশ অংশগ্রহণ নিশ্চিত করেছে। আর serbia হচ্ছে সাবেক যুগোস্লোভিয়ার একমাত্র দেশ যেখানে এই ধরনের একটা প্রদর্শনী আয়োজিত হতে যাচ্ছে। তো এই প্রদর্শনীতে আনুমানিক দর্শনার্থী প্রত্যাশিত হচ্ছে 3 মিলিয়ন, অর্থাৎ ব্যাপক একটা দর্শনার্থী প্রত্যাশা করা যাচ্ছে। আর এর প্রেক্ষিতে তারা যে অনুষ্ঠান আয়োজন করতে যাচ্ছে সেটা বেলগ্রেডে, এবং বেলগ্রেডের 25 হেক্টর এরিয়া জুড়ে তারা এই প্রদর্শনীটা আসলে আয়োজন করবে। তো তার প্রেক্ষিতে হচ্ছে সেখানে ব্যাপক উন্নয়ন কর্মযজ্ঞ আরম্ভ হয়েছে গত এক বছর 2 বছর। ওই জন্য তারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে স্কিল্ড এবং নন স্কিল্ড কর্মীও নিচ্ছে। তো বাংলাদেশ থেকেও আসলে এর প্রেক্ষিতে অনেক কর্মী সেখানে গিয়েছে, মানে অভিবাসনের ব্যাপক একটা সুযোগ তৈরি হয়েছে, এখনো যাচ্ছে। কিন্তু একটা ম্যাটার অফ কনসার্ন হচ্ছে বাংলাদেশ থেকে অনেকেই যারা serbia গিয়েছেন তারা আসলে এখানে স্টে না করে অন্য অন্য দেশে আসলে পালিয়ে গিয়েছেন। তো এটা রেকর্ড বুকে এটা একটা খারাপ দিক হিসেবে থাকলো বাংলাদেশের জন্য। পরবর্তীতে যারা যাবেন তাদের জন্য হয়তো সমস্যা তৈরি হলেও হতে পারে। আর হচ্ছে এবার তাদের যে এক্সপোটা, এই এক্সপোর তারা থিম রেখেছে হচ্ছে প্লে ফর হিউম্যানিটি। তো এই ধরনের এক্সপো হচ্ছে যখন আয়োজন করা হয় তখন একটা দেশের অর্থনীতির জন্য এটা পজিটিভ অথবা নেগেটিভ যে কোনো দিক থেকে, দুইটা দিক থেকে আসলে এটা ইয়ে আসতে পারে। যেমন যারা হচ্ছে সার্বিয়ান যারা অর্থনীতিবিদ আছেন তারা এটা আশঙ্কা করছেন যে এই প্রকল্পগুলোর মাধ্যমে প্রচুর ব্যাপক দুর্নীতি হওয়ার একটা সম্ভাবনা আছে, যা এবং দুর্নীতির অভিযোগ অলরেডি serbia তে আসলে সরকার বিরোধী ব্যাপক আন্দোলন হচ্ছে। তো সবকিছু মিলে 2027-এর মে থেকে হচ্ছে আগস্ট 15 পর্যন্ত এক মাস ব্যাপী আয়োজন হতে যাচ্ছে। দেখা যাক সর্বোপরি তাদের আয়োজনটা সফলভাবে করা যায় কিনা। আর এই যে আয়োজন উপলক্ষে যে আসলে অভিবাসনের যে সুযোগ, সেই সুযোগটা আসলে আমাদের দেশ কিভাবে অ্যাকসেপ্ট করতে পারে, কিভাবে এটা সুযোগটা নিতে পারে।